এই দিদিকে মোটামুটি কাজে বসানো হয়ে যায়। এটা রাত্রেবেলা barbecue হবে আমাদের। সস্তার বড় সেলিব্রিটি।
গরিব আইডিয়া এসছে।
জানুয়ারি মাসে বসে আলোচনা হচ্ছে, নভেম্বরের মাসে।
এমন ওনারই।
নভেম্বর। আজকে না এখানে প্রচণ্ড ঠান্ডা, বলে না পৌষ সংক্রান্তির সময় ঠান্ডা পড়ে, তো যত ঠান্ডা মনে হয় পড়ে গেছে। আর তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি, এখনো পুরো কুয়াশা হয়ে গেছে, প্রায় এখন 8টা বেজে গেছে, কিন্তু ঠিকঠাক রোদ এখনো ওঠেনি। আর এই দেখো বাইরটা এখনো রোদ ওঠেনি, পুরো কুয়াশা। আজকের ভ্লগটা স্টার্ট করেছি আমি আমার শ্বশুর বাড়ি থেকে। সকাল সকাল উঠে কাজে লেগে পড়েছি, কারণ আসছে আজকে আমার বাবা মা। এখানে আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে, আলু, বেগুন, টমেটো, টমেটোর চাটনি হবে, আর এখানে শাকের তরকারি হবে, তো এটা মা কেটে দিয়েছেন। আর এখন এগুলো ভেজে নেব। বাজার থেকে আসার সময়ও পেটাই পরোটা আর ঘুগনি নিয়ে চলে এসেছে, আর এটাই হলো আজকের ব্রেকফাস্ট। এখানে সব ভাজাভাজিগুলো হয়ে গেছে, পাঁপড় ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর ডাল হয়ে গেছে, আর এদিকে হয়েছে টমেটোর চাটনি। দিদি এলেই দিদিকে মোটামুটি কাজে বসানো হয়ে যায়। দিদি এখানে এখন রসুন ছাড়াচ্ছে, আর মা এখানে তরকারি করছে, আর চিকেনটা হলে হয়ে যাবে দেশি মুরগি। চিকেনটা এখানে মা ম্যারিনেট করে দিয়েছে। এটা হচ্ছে দেশি মুরগি, এটা হচ্ছে ব্রয়লার মুরগি। এটা রাত্রেবেলা barbecue হবে আমাদের, সেরকম প্ল্যানিং আছে। আর এটা দুপুরবেলা ভাতের জন্য। আর ওদিকে হচ্ছে তরকারি, শাকের তরকারি। বাবা মা এখনো এসে পৌঁছয়নি। আজকে ট্রেন প্রচুর লেট করেছে, প্রচুর কুয়াশা হয়েছিল। বাবা মার নামার কথা ছিল 10টার সময়, এখন প্রায় 12টার মতো বেজে গেছে। আর তো নেমে গেছে স্টেশনে, বললো টোটোতে আছে, তো ওয়েট করছি, দেখা যাক কখন আসে। আর রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, মা ওখানে শাকের তরকারিটা করছে, আর আমি চিকেনটা করবো। এই যে হ্যালো, আজ আমাদের barbecue টা হচ্ছে তো,
আশা করছি
আশা করছি না করতে হবে তো।
ব্যবস্থা তো চলছে।
আর আমাদের যেই barbecue য়ের জন্য যেই জালটা মানে দিতে হয়, গ্রিলটা, তো ওটার একটা দেশি জোগাড় হয়েছে, তো উনিই করেছেন। তোমাদের সবটাই দেখাবো, দেখা যাক কতটা কি সাকসেসফুল হয়। মোটামুটি খারাপ হবে না আশা করছি, বাট দেখা যাক, তাই তো? তুমি করবে তো?
হ্যাঁ।
আমাদের এখানে বাড়িতে ঢুকতে এরকম একটা শোকেস আছে পুরো বড়, আর ওদের ছোটোবেলার মানে দিদির আর ওর অনেক খেলনা, মেমেন্টোস সমস্ত কিছু এখানে আছে। আরও অন্য মানে শোকেসে সাজানো আছে সেগুলো, আর এগুলো সব মা দিদি মিলে সাজিয়ে রেখেছে ফুল টুল দিয়ে, এত ভালো লাগে ঢুকতেই পুরো এরকম শোকেসটা। মাংস ডিপার্টমেন্ট চেঞ্জ করে দিদিকে দিয়ে দেওয়া হয়েছে আপাতত, লাস্টে আমি একটু বসে যাব। তো দিদি এখন এখানে উনুনে করছে মাংস রান্না, আর সন্ধ্যাবেলা আমাদের barbecue টা হচ্ছে তো।
তো barbecue হবে, আর দিদি করছে এখানে মাংস, আর মা বাবা সবাই চলে এসেছে, সবাইকে একে একে দেখাচ্ছি। এখানে এখন গোল টেবিল বৈঠক বসেছে, জামাইবাবু, দিদি, আর ওই যে আমাদের সস্তার সেলিব্রিটি, আর এই যে সস্তার বড় সেলিব্রিটি।
গরিবের হিমেশ। গরিবের হচ্ছে কি সস্তার বড়
তো আমাদের পুরুলিয়া যাওয়ার কি হচ্ছে? টিকিট কাটা হলো?
না,
সুন্দরবন যাওয়া হবে।
হবে না।
সুন্দরবন
পুরুলিয়া থেকে সুন্দরবন।
সুন্দরবন
ইলিশ হচ্ছে, ইলিশ হচ্ছে,
শোনো, আর দপ্তর বন্ধ করে,
জানুয়ারি থেকে শুরু হয়েছিল,
হুম
শুনছ, দপ্তর বন্ধ করে 5টা 16 প্রার্থনা, 5টা বাজছে, ঠিক আছে? ও দপ্তর আবার প্রার্থনার পরে হবে, ঠিক আছে?
নভেম্বর মাসে
হুম
ইলিশ হচ্ছে।
মানে বসে আলোচনা হলো, বসে আলোচনা হলো, ফেব্রুয়ারি মাস পর্যন্ত গেল।
নভেম্বরে বিয়ের দিনের বৌভাতের দিন থেকে স্টার্ট হলো। হ্যাঁ হ্যাঁ,
এখন জানুয়ারি মাসে বসে আলোচনা হচ্ছে, নভেম্বরের মাসে
আমার একটা না আইডিয়া এসছে, এমন মুনাদি
নভেম্বরে।
যাওয়া হবে।
আমার একটা আইডিয়া এসেছে, কি বল দেখি।
বাবা আমার 848।
কাজ কর, এখান থেকে বৌদিবার ঘর নিয়ে মাঝখানে কোথাও একটা জায়গা প্লেস কর, ওখানে খাবো দাবো।
তোমার কিছু বলার আছে? 848। গন গন আমার সব থেকে বড় সাপোর্টার আমার দুজন, এই যে তাই তো।
আর আমরা।
এখন আমি তোমাদের সাথে শেয়ার করব দিদির বিয়ের অ্যালবাম। দিদির বিয়ে দেখতেই পাচ্ছ ডেটটা, আর এক মাস পরে দিদিদের অ্যানিভার্সারি। এতদিন আমি অ্যালবামটা তোমাদের সাথে শেয়ার করছি, আমি এর আগের বারে দেখে গেছি, তো অনেক ছবি আছে, সবটা তো দেখানো পসিবল না, তো কিছু কিছু করে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আছে আমাদের ঠাকুরের ছবি শুরুতেই, তারপর জামাইবাবুর ছবি। জামাইবাবুর বড় কমপ্লেন, আমিও বিয়ে করেছি, আমার ছবি কোথায়? আর ওনারও বড় কমপ্লেন, মানে হচ্ছে যে দিদির দাদার বড় কমপ্লেন, তার ছবি কোথায়, যে বিয়ে তো আমরাও করলাম, আমাদের ছবি কোথায়? তো এই হচ্ছে জামাইবাবুর মা, এখানে আরও অনেক রিলেটিভস আছে, তো সবার ছবি। এটাও জামাইবাবু। আর এই যে আমাদের দিদি, দিদিকে বিয়ের দিন সকালে আমি একটু সাজানোর চেষ্টা করেছিলাম, খুব মিষ্টি লাগছিল, হ্যাঁ মোটামুটি ভালোই সাজাই আমি। তো এখানে দিদির ফটোশ্যুট হয়েছিল, একটা খুব সুন্দর পিঙ্ক কালারের শাড়ি পরেছিল, এখানে সানগ্লাস পরে। হ্যাঁ, কিন্তু আমাদের আউটডোর শ্যুট হয়নি দিদির বিয়েতে, কারণ এখানে নিয়ম আছে বিয়ের দিন ঘরের বাইরে সেভাবে বেরোনো যায় না, তাই জন্য আউটডোর শ্যুট বন্ধ ছিল, তাই যা হয়েছে ঘরের ভেতরেই।
খুব সুন্দর লাগছিল।
খুব মিষ্টি লাগছিল দিদিকে, ছবিগুলো খুব সুন্দর এসেছে।
হ্যাঁ, মানে রাত্রির মানে একবার অরিজিনাল একবারে বলো হয়েছিল।
হ্যাঁ, কি গো কেমন মনে হচ্ছে? আবার মনে হচ্ছে আবার বিয়ে করি না।
ওই রকম তার থেকে এমনি ভালো আছে।
জোরে বলো। বলো বিয়ে এক বছর হয়ে গেলে আমরা এখনো ঘুরতে যাইনি না।
সেটাই।
তো এই যে এখানে বিয়ের দিন সকালবেলা, হ্যাঁ আমাদের একটা ভিডিও viral হয়েছিল, আমি করেছিলাম বিয়ের দিন সকালে আইবুড়ো ভাত নিয়ে। তো সেখানে অনেকের বক্তব্য ছিল যে বিয়ের দিন সকালে কোথায় আইবুড়ো ভাত হয়, ওটা আইবুড়ো ভাত বলে না, ওটাকে দধিমঙ্গলি বলে।
অবড়ান্ন না, অবড়ান্ন বলে।
না ওটাকে বলছে দধিমঙ্গলি বলে, মানে তুমি জানো না ওটাকে দধিমঙ্গলি বলে, কিন্তু ওটা তো অ্যাকচুয়ালি আইবুড়ো ভাতই হয়।
আমাদের আলাদা করে হয় না, আগের দিন ওটা হয়, কিন্তু আমাদের ওই দিন সকালেই হয়।
হ্যাঁ, আর ওই ভিডিওটা প্রায় 2 মিলিয়ন্সের কাছে ভিউজ গেছে ফেসবুকে। আর এই যে এটা ছিল আমাদের গায়ে হলুদের ছবি। দিদি তখন গায়ে হলুদের ড্রেস পরে নিয়েছিল। এই যে আমি, ভাই, সে, আর এটা হচ্ছে আমাদের বিয়ের সময় নিতবর হয়েছিল জিৎ, মানে মামার ছেলে, আর এটা হচ্ছে আমাদের বড় ভাই। এখানে ছবিগুলো প্রত্যেকটা খুব সুন্দর, কারণ দিদি সুন্দরী তো ছবি তো সুন্দর আসবেই। এই হচ্ছে মাসিমণি, আর এখানে হচ্ছে মা, মাসিমণি, এখানে আমি, সে আর দিদি। এখানেও পুরো ফ্যামিলি অ্যালবাম, সবাই আছি আমরা। তো অনেক অনেক এরকম ছবি আছে। তো এবার আমি একদম ডিরেক্ট চলে যাবো বিয়েতে, কারণ দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। এখানে দিদির সব ফ্রেন্ডসরা আছে। এটা হচ্ছে পানের যে কলকাটা, এটা দিদি নিজেই এঁকেছিল।
খাওয়াচ্ছি।
হ্যাঁ, আর এখানে সকালবেলায় আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছিল দিদিকে, আর এই পানের কলকাটা দিদি নিজেই সকালবেলা বসে বসে এঁকেছিল। কি মিষ্টি এসছে ছবিগুলো, সত্যি মিষ্টি এসছে।
কিন্তু লাস্ট অব্দি আর ওটা খুঁজে পাওয়া যায়নি ওই পানের ওটা।
না সেটা পুরো মানে একদম শুকিয়ে গেছিলো।
ওই জন্য আবার করতে হয়েছে।
এখানে হচ্ছিল দিদির গায়ে হলুদ। আমাদের অ্যালবামটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। এখানে দিদির সমস্ত গায়ে হলুদের ছবি, মাসিমণি হলুদ মাখাচ্ছিল, কাকিমা, বৌদিরা সবাই আছে। এই যে আমি। আর এই হচ্ছে দিদির ব্রাইডাল লুক একদম। হ্যাঁ, এটা ছিল নান্নি মুখের, বাবা নান্নি মুখে বসেছিলেন। আর এখানে দিদির নান্নি মুখ। নান্নি মুখের সময় দিদি একদম সিম্পল, কারণ সবে স্নান করে বেরিয়ে এসেছিল। আর এই যে দিদির ব্রাইডাল মেকআপ, এখানে সবার সাথে সব ছবি আছে। এই হচ্ছে দিদি আর জামাইবাবু সিঁদুর দানের ছবি। এই যে একসাথে সিঁদুর দানের পর খুব মিষ্টি লাগছিল দিদিকে।
ব্যাস, আর এই রকমই অনেক ছবি আছে পরপর, তো দেখাতে গেলে সবটা অনেকটা বড় হয়ে যাবে। আমি রিসেপশনের ছবিগুলো তোমাদের একটু করে দেখিয়ে দিই। এই যে রিসেপশন লুক দিদির। ব্যাস, এই হচ্ছে দিদির বিয়ের অ্যালবাম। আরও অনেক ছবি আছে, আপাতত এখান পর্যন্তই থাক। দিদি এখানে উনুন ধরিয়েছে, আমাদের barbecue হবে বলে। আর বাবা এখানে এখন উনুনের তাপ নিচ্ছে, বাবার এত ঠান্ডা লাগছে, আর আজকে প্রচণ্ড ঠান্ডা। তুমি নাও, তারপরে আমি লাইনে আছি। এখানে আমাদের barbecue চিকেনের ম্যারিনেশন চলছে। দিদি এটা চিকেনটা ম্যারিনেট করছে। কি কি দিয়ে জানো দিদি? লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর টক দই, আর হচ্ছে হ্যাঁ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আদা রসুন, আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা।
জিরে গুঁড়ো, ধনে।
তো এটা কিছুক্ষণ ম্যারিনেট করা থাক, তারপরে আমাদের এই উনুনে barbecue হবে। আর এখানে দুজন মা এখন রুটি করছে। মা এখানে মা বেলছেন, আর ওখানে হচ্ছে মা রুটিটা সেঁকছে। তো দুজনেই ব্যস্ত। এখানে আমাদের barbecue এর দেশি জোগাড় হয়ে গেছে। এই যে এই জালিতে হবে barbecue.
ইয়ে
আর জামাইবাবুর অবস্থা। আর
আরে অতটুকু জায়গা তো বেশি
বেঁকে যায় রে, বেঁকে যায় রে।
এখানে দিদি শিকের মধ্যে মাংসগুলো দিচ্ছে, অল্প অল্প করে দিয়ে দাও দিদি।
ঢুকিলে হবে নি তো।
তাহলে তো আরো বেশি করে ঢুকিয়ে
আরে দাঁড়া, নিচেরটাই পুড়বে শুধু।
দিতে হবে। যে বাতাটা শেষ হয়ে গেল,
barbecue আরম্ভ হয়ে গেছে করা।
এই বাতাই ফরফর করে যাবে।
আর এই যে আমাদের শেফ আর তার অ্যাসিস্ট্যান্ট, না ইনি মেন শেফ, ইনি অ্যাসিস্ট্যান্ট।
এই যে এটা হওয়া যাবে।
তো এখানে আমাদের ফার্স্ট পার্টের চিকেনটা হয়ে গেছে। আর প্রথমটা হয়েছিল শিকে, আর এখন এটা হচ্ছে জালির ওপরে।
ও এগারো হয়ে যাবে
তো হ্যাঁ, শিক শেষ, শিকের
শীত পড়ে গেছে।
উঠছে কথা।
কাজ। আর হচ্ছে যে এখন হচ্ছে জালির ওপরে, মানে দুটো দু টাইপসের হবে আর কি। barbecue করতে করতে সবার এখন বিধ্বস্ত অবস্থা। এই যে দুজন মিলে এখন এখানে barbecue এখনো বানানো চলছে। প্রথমে শিকেরটা ঠিকঠাক হয়েছিল, এখন এই যে দিদির হাতের অবস্থা তো শোচনীয়। যাই হোক, মোটামুটি আমাদের barbecue পিকনিক কমপ্লিট হয়ে গেল। আর ব্যাস এই কটা হয়ে গেলে তারপর সবাই মিলে খাওয়া হবে। কেমন লাগলো barbecue খেতে দিদি? দারুণ। এই যে আমাদের দেশি জোগাড় দিয়ে barbecue. আচ্ছা, এটা কি বালি চালুনি না? বালি চালুনিতে আমাদের barbecue হয়েছে। না হাসার কি, এটা আমাদের পুরোটা দেশি জোগাড় দিয়ে barbecue হয়েছে। লোক ইন্সপায়ার্ড হবে যে জালির দরকার হবে না, বালি চালুনি দিয়েই barbecue.
যার দেখালা এইসবের জন্য বালি চালানোই বন্ধ।
জামাইবাবু বলছে এরপর দেখা যাবে এসবের জন্য বালি চালুনি বন্ধ।
আমাদের চক্করে, আমাদের চক্করে।
যাই হোক, এই হচ্ছে আমাদের barbecue, আর যেটা খেতে সত্যি দারুণ হয়েছে। আর এই দুজন শেফ, ইনি একজন শেফ আর এই যে ইনি আরেকজন শেফ।
এটা আরো ভালো লাগছে।
আজকে সারাটা দিন সবাই খুব আনন্দ করে কাটালাম, দিনটা খুব ভালো কাটলো। তো যাই হোক, আজকে vlogটা আমি এখানে এন্ড করছি। আবার দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। টাটা।